প্রতিবেশী ও কমলিনী শাশুড়ির অপমান সহ্য করতে না পেরে কমলিনী এবার নিজেকে শেষ করে দিতে গেলে নতুন রেগে ঠাম্মিকে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীর বাড়ির চারিদিকের প্রতিবেশীরা চলে আসে কমলিনীদের বাড়িতে, আর সেখানে এসে বলতে লাগলো, ও মা কমলিনী, তোমার ছেলেটা এখন কেমন আছে? এখন ভালো আছে তো? তোমার সাথে কথা বলেছে তো? ছি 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 ছি, তোমার জন্য আজকে ছেলেটা মরতে বসেছে, তুমি এমন কাণ্ড কি করে করতে পারলে? তখনই কুচি বলতে লাগলো, শুনুন, আপনারা এসেছেন ভালো কথা, কিন্তু আপনারা এইভাবে আমার বৌদির সাথে কথা বলবেন না। দেখতে তো পারছেন আমার বৌদিটা এমনিতে শোকাহত, তারপর আপনারা এইভাবে কথা বলছেন কেন? তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ওরা তো ভুল কিছু বলেনি, ওরা যেটা সত্যি সেটাই বলেছে। আমি তো অনেকবার বৌমাকে বলেছিলাম তোমরা যেভাবে আছো সেভাবে থাকো, আমি চোখ বন্ধ করে তো থাকছি। তারপর এই কাজটা করতে কেন যে হলো? আজকে ছেলেটার এমন অবস্থার জন্য তো বৌমাই দেয়, বৌমাকে তো আমি অনেকবার বলেছি। এই কথা বলার সাথে সাথে তখন মিঠি বলে উঠে, ঠামি তুমি এটা কি করে বলতে পারলে? তুমিই তো বলেছিলে মাকে যে মা যেন সুখী হয়, আর এখন তুমি এসব কথা বলছো। তখন ঠামি বলতে লাগলো, দেখতেই তো পাচ্ছি সুখের কি সিঁড়ি, আজকে ছেলেটা মরতে বসেছে, আর সবটা তো হয়েছে ওর জন্য, ওর মতো পাপি, ও একটা কুলোটা নারী। তখন প্রতিবেশীরা বলতে লাগলো, ছি ছি, পুরো পাড়ায় না ঢিঢি পড়ে গেছে, তুমি যে কি কাণ্ডটা করে বসেছো, এতদিন পর্যন্ত এমন একটা কাণ্ড ঘটিয়েছো, তারপর এখন আবার বিয়েটাও করতে হলো। তোমার বয়সটা কত হয়েছে তুমি খেয়াল করেছো? ছেলে বৌমা সুখে থাকলে তো সব সুখ, আর আমরা তো দেখতে সবার কাছে শুনতে পেয়েছি যে ছেলে মেয়েদের সুখের জন্য মা বাবারা অনেক কিছু করে, আর তুমি কেমন মা, তোমার জন্য আজকে ছেলেটা মরতে বসেছে। তখন এ কথা সহ্য করতে না পেরে এ বাবিন বলতে লাগলো, আপনারা এইভাবে কথা বলতে পারেন না আমার মায়ের সাথে, আমার মা কোনো অন্যায় করেনি, একটা মানুষ ও যদি ভালোভাবে থাকতে চায় এটা কি তার অপরাধ? তখন বলতে লাগলো, না, এটা তার অপরাধ হতে পারে না, কিন্তু সবকিছু তো একটা সময়সীমা থাকা দরকার। তোমার মায়ের এখন বয়সটা কত হয়েছে, আর তোমার মা শেষ বয়সে এসে এমন একটা কাণ্ড ঘটালো। তখনই নতুন বলতে লাগলো, আপনাদের লজ্জা করছে না এসব কথাগুলো বলার জন্য? আপনাদের মধ্যে কেউ কি কমলিনীর মতো এমন দুর্দশা ফেস করতে হয়েছে বলুন? আর কমলিনী যা করেছে সাহস করে সবার সামনে করেছে, সে তো ভুল কিছু করেনি, এমনকি সে পাপ কিছু করেনি। আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আপনাদের জীবনে কারোর জীবনে এমন কোনো ঘটনা ঘটেনি? কমলিনী আজকে বিশ বছর পর্যন্ত বৈধব্য জীবন পালন করেছে, তারপর তারপর আজকে সে একটা স্বীকৃতি পেয়েছে, তাতেও আপনাদের আপত্তি? আপনারা তখন কোথায় ছিলেন যখন কমলিনীর শাশুড়ি কমল স্বামী কমলিনীকে ফেলে চলে গিয়েছিল? কমলিনী এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অসহায়ের মতো দিন কাটিয়েছিল। তখন ওরা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, তাও তো বাবা, ও তো সন্তানের মা, সন্তানের ভালো মন্দ তো দেখার দায়িত্ব মায়েদের, আর সে মা এই কাণ্ডটা ঘটালে সন্তানরা কি করবে? ওরা তো এমনটাই করবে। তখন এই কথা বলার সাথে সাথে বাবিন তখন বলতে লাগলো, শুনুন, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের না প্রতিবেশী বলতে আমার রুচিতে পাচ্ছে, কারণ আপনারা যদি প্রতিবেশী হতেন তাহলে এসব কথা বলতে পারতেন না। আমার মাকে বিশ বছর জন্য বৃদ্ধ জীবন যে কাটিয়েছিল সেটা করেছিল একমাত্র আমার ঠাম্মির জন্য, আমার ঠাম্মিকে যেন খুশি রাখতে পারে। আমার মা বিশ বছর পর্যন্ত আমি ছুঁইনি, আমার শরীর মায়ের শরীরে প্রোটিনের ঘাটতি দেখা দিয়েছে, তখন তো আপনারা কেউ কিছু বলতে আসেননি, এখন কেন এসব কথা বলতে এসেছেন?
তখন প্রতিবেশীরা বলতে লাগলো, শুনো বাপু, এসব কথা বলে তো আর মন ভুলানো যায় না, এসব সব কিছু ছিল তোমার মার লোক দেখানো। তখন ঠাম্মি বলতে লাগলো, শুনো আমি কি করবো, আমি তো অনেক চেষ্টা করেছিলাম কিন্তু। তখন ওরা বলে উঠে, শুনো লক্ষ্মী মাসিমা, আপনার কোনো দোষ নেই, আপনি তো চেষ্টা করেছিলেন, কিন্তু আপনার বৌমা যে তলে তলে এমন কাণ্ড ঘটাবে সেটা তো কেউ বুঝতে পারেনি। তখনই মিঠি প্রচণ্ড রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, খবরদার খবরদার, আর কেউ আমার মায়ের সম্বন্ধে একটা বাজে কথা বলবেন না, আপনাদের কে অধিকার দিয়েছে আমার মায়ের সম্বন্ধে বড় বড় কথা বলা? তখন প্রতিবেশীরা বলে উঠে, এই মিঠি, মিঠি তোর বয়সটাই বা কত হয়েছে, তুই এসব কথা কেন বলছিস, কেন এই ধরনের কথাবার্তা বলছিস, তোর বিয়েটা কিভাবে দেবে তো সেটাই বুঝতে পারছি না, তুই আবার বড় বড় কথা বলছিস, একটা বড় লোককে তো হাতিয়ে রেখেছিস, নতুন কাকু নতুন কাকু নতুন কাকু করছিস, কারণ ওর থেকে টাকা পয়সা নিয়ে আরামায়েশে দিন কাটাতে পারছিস, সেই জন্য এমন কথা বলছিস। তখনই নতুন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, খবরদার, আপনাদের কি এইটুকু রুচিবোধ নেই যে কারো বাড়িতে আসতে হলে পারমিশন নিয়ে আসতে হয়? আমার বাড়িতে দাঁড়িয়ে রীতিমতো আমার স্ত্রীকে এইভাবে অপমান করছেন, আর এই অধিকারটা আপনাদেরকে কে দিয়েছে, কে দিয়েছে? তখন প্রতিবেশীরা বলে উঠে, শুনো বাপু, আমরা এত শত কথা বুঝি না, তুমি যে এমন একটা কাণ্ড ঘটাবে না সেটা আমরা আগে থেকে আন্দাজ করতে পেরেছিলাম, আর সে কাণ্ডটা এখন ঘটিয়েছ, আর আজকে ছেলেটা মরতে বসেছে, ছেলেটা যদি মরে যেত তাহলে তার জন্য কে দায়ী থাকতো? এই সেই কমলিনী তো দায়ী থাকতো, কারণ তার জন্যই তো তার ছেলেটা আজকে আত্মহত্যা করতে বসেছে। তখন নতুন বলতে লাগলো, খবরদার খবরদার, আপনারা একটা কথাও আর বাজে কথা বলবেন না কমলিনীকে নিয়ে। বলুন, আপনাদের আপনাদের যদি এমন একটা পরিস্থিতি হতো কমলিনীর মতো, তখন কি করতেন? কমলিনীর স্বামী যখন একটা স্ত্রীকে নিয়ে ফিরে এসেছিল তখন তো আপনারা কেউ বলতে আসেননি, তার উপর তার উপর আরো কি কাণ্ড ঘটিয়েছে সবটা তো আপনারা জানতেন। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমার না কপালটাই খারাপ, আমার মনে হচ্ছে এক্ষুনি আমি মরে যাই, ভগবান আমাকে কেন তুলে নিচ্ছে না সেটাও তো বুঝতে পারছি না, এমন একটা কুলোটা বৌমা যে আমার কপালে জুটেছে, অনেকবার বুঝিয়েছি বৌমাকে, সে আমার কথা কানেই নেয় না। তখনই কুর্চি বলতে লাগলো, শুনো মা, এভাবে তুমি বাজে কথা বলো না, ধর্মে কর্মে একটু মন দাও, তোমার তো বয়স অনেক হয়েছে, তোমার জন্য না আমার নিজেকে নিজের কাছে এখন লজ্জা হচ্ছে, আর আপনারা আপনাদেরকে মান সম্মান বলতে কিছু নেই, আপনারা এইভাবে অন্যের বাড়িতে ঢুকে এভাবে কথা বলেন। তখন ওরা বলতে লাগলো, আমরা তো প্রতিবেশী তোমাদের, আর তোমরা এইভাবে আমাদেরকে অপমান করতে পারলে? কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ আপনারা প্রতিবেশী, কিন্তু আপনারা এমন প্রতিবেশী যে প্রতিবেশী আমাদের কষ্ট দিনে খুব আনন্দ করে, আর আমরা যদি একটু ভালো থাকতে চাই সেটা ওদের সহ্য হয় না, আর ওরা দু চারটা কথা বলতে এমনিতে অন্যের বাড়িতে ঢুকে পড়ে, আপনাদেরও লজ্জা থাকা দরকার। কমলিনী তখন বলতে লাগলো, ও দিদিভাই, ওদেরকে বাধা দিও না, ওরা বলুক, আপনারা আর কি বলতে চান আমার জন্য বলুন, বলুন, আর কি বাকি আছে? তখন বলতে লাগলো, ও বাবা, আমরা বলছি এখন দোষ হচ্ছে, আর তুমি যে এত কাণ্ডকীর্তি করে ঘুরিয়ে বেরিয়েছো তাতে কোনো দোষ হয়নি, তুমি তো অনেক কাণ্ড করিয়েছো, শেষ পর্যন্ত তোমার জন্য ও তোমার ছেলে পর্যন্ত মরতে বসেছে, তারপরও তুমি আবার বড় বড় কথা বলছো। তখন বাবিন বলতে লাগলো, আমার মাকে নিয়ে আপনারা আর একটা বাজে কথা বলবেন না, আমি কিন্তু লাস্ট বারের মতো আপনাদেরকে বলছি, আপনারা আমাদের প্রতিবেশী না, দরকার পড়লে আপনারা আমাদের সাথে এমন ভাবে মিশতে আসবেন না। আর একটা কথা বলে রাখি, আপনাদের কথায় তো আমরা ভালো হতে পারবো না, আমরা খারাপ, আমরা খারাপই থাকবো। হ্যাঁ, নতুন কাকুকে যদি আমরা ব্যবহার করি আমরা করছি, আপনাদের অসুবিধা কোথায়? আমরা নতুন কাকুর সাথে যেভাবে থাকি না কেন। তখন পাড়ার আর কাকারা বলতে লাগলো, দেখতে পেয়েছিস ওদের চোরের মায়ের আবার বড় গলা, এত এত বড় বড় কথা বলছে, এমন কাণ্ডকীর্তি করে মা ছেলে সবাই না একরকমই হয়েছে। কুর্চি তোমাকে বলিহারি, তোমার বৌদির থেকে না দেখো তুমিও এমন একটা কাণ্ড ঘটিয়ে বসবে দেখে দেখে। এ কথা বলতে কুর্চি তখন বলতে লাগলো, তাহলে তো খুব ভালোই হয়, আর তোমরা আশীর্বাদ করো, আমিও তো একটু সুখ স্বাচ্ছন্দ্য চাই। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ও কুর্চি, তোর বৌদি ভাইয়ের থেকে এমন কিছু শিখে না আমার মুখটা পুরাস না। মিঠি তখন বলতে লাগলো, ঠাম্মি তুমি এত বড় বড় কথা যে বলছো, কার বাড়িতে থেকে কথাগুলি বলছো? সেই নতুন কাকুর বাড়িতে থেকে তো। আর আমার মায়ের জন্য তো আজকে এভাবে তুমি আরামায়েশে দিনটা কাটাতে পারছো, তারপরেও তুমি এত বড় বড় কথা বলছো। ও তুমি যাও না, তোমার ছেলের কাছে চলে যাও, চলে যাও এখান থেকে। এদিকে কমলিনী সমস্ত অপমান সহ্য করতে না পেরে কাঁদতে থাকে আর বলতে লাগলো, আমি এর জীবন রাখতে চাই না, রাখতে চাই না। বাবিন তখন বলতে লাগলো, মা মা তুমি লোকের কথা কান দিও না, আমরা আমরা তোমার সাথে একমত। তখন মিঠি বলতে লাগলো, এসব লোকেদের জন্য না আজকাল হলো অনেক মেয়ে এখনো অনেক দুঃখে দিন কাটায়, মা তুমি ওদের কথা কান দিও না। কিন্তু কমলিনী ওদের অপমান সহ্য করতে না পেরে বলতে লাগলো, আজকে আমি নিজেকে শেষ করে দেবো, আজকে আমার জন্য সব কিছু হয়েছে, আমার ছেলে মরতে বসেছে, আমি ওর জন্য দায়ী, আমি এ জীবন রাখবো না। এই বলে কমলিনী ছুটে চলে যায় নিজেকে শেষ করে দিতে। তখনই নতুন প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, মাসিমা এত কিছুর পরও আপনি এইভাবে এ কমলিনীকে কথা বলতে পারলেন? আজকে কমলিনীর জন্য আপনি এই বাড়িতে থাকতে পারছেন, আর আপনার সমস্ত কিছু আমি দেখাশোনা করছি। কমলিনীর যদি আজকে কিছু হয়ে যায় না, আমি আপনাকে ছেড়ে কথা বলবো না, আপনি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যান। মেয়েটি তো ওরকম বলতে লাগলো, তোমার না এ বাড়িতে থাকার কোনো অধিকার নেই। বাবিনও তখন বলতে লাগলো, শুনো ঠাম্মি, তোমার ছেলে তো কি কাণ্ড ঘটিয়েছে, একটা বউ বিয়ে করে নিয়ে চলে এসেছে, তার উপর তোমার গয়না চুরি করে পালিয়ে যেতে লাগলো, আর এখন তুমি এত বড় বড় কথা কি করে বলছো? তখনই ঠাম্মি বলতে লাগলো, তোর মা একজন কুমাতা, কুমাতা, কুসন্তান হলো মানুষ কুমাতা হয় না। এই কথাটা বললে তখন নতুনের প্রচণ্ড হার্টে লাগে। নতুন তখন বলতে লাগলো, মাসিমা আমি আপনাকে অনেক শ্রদ্ধা করছি, এক্ষুনি আপনি এই বাড়ি থেকে বেরিয়ে যান। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানান।